দেখুন, আজ বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলছেন যে বাংলায় প্রায় ছ হাজার গ্রাম Hindu শূন্য হয়ে গেছে এবং সেখানে শাঁখ বাজত, সেখানে কোনো মন্দিরের অস্তিত্বও নেই। শুভেন্দু অধিকারী যা বলছে এটা কি সত্যি নাকি শুধুমাত্র রাজনৈতিক পরিচর্যা? তা শুভেন্দু অধিকারী বাবু যদি দুটো গ্রামের নাম বলতেন তাহলে মনে হয় আরো ভালো হতো বুঝতে যে কোন কোন গ্রাম Hindu শূন্য হয়ে গেছে এবং কোন কোন গ্রামে কোনো মন্দির নেই। তা দেখুন শুভেন্দু অধিকারী সেই বক্তব্য।
আপনারা বলুন, পশ্চিম বাংলায় স্বাধীনতার আগে স্বাধীনতার পরে যেমন ছ হাজার গ্রাম আছে যেখানে শাঁখ বাজত, তুলসী মঞ্চ ছিল, প্রদীপ দেওয়া হতো, কাসরের ঘন্টা পাওয়া যেত, যেখানে গীতা পাঠ, হনুমান চালিসা হতো, মহাদেবের মাথায় জল ঢালতো, এমন ছ হাজার গ্রাম পশ্চিম বাংলায় এই পনেরো বছরে Hindu শূন্য হয়ে গেছে। শাঁখ বাজে না, ঘন্টার আওয়াজ পাওয়া যায় না, মন্দিরের অস্তিত্ব নেই। আজকে উত্তর চব্বিশ পরগনা থেকে কোচবিহার বর্ডার।
শুভেন্দু অধিকারী বলছে যে এক কোটি ভোটার বাদ যাবে, আর মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জি বলছেন যে দু কোটি ভোটার বাদ যাবে। তাহলে এখানে প্রশ্ন হলো এক কোটি দু কোটি ভোটার বাংলাদেশ থেকে এলো কিভাবে? আর যদিও বা এলো, তারা কিভাবে এখানে ভোটার লিস্ট তৈরি করলো? তারপরেও তারা এখানে কিভাবে সংসার পাতা শুরু করলো এবং তারা অবৈধভাবে? তো এর দায় কার? এর দায় বিএসএফ তাহলে কি করছিল? বিএসএফ পার হয়ে যদি বা প্রবেশ করলো, রাজ্য পুলিশ, রাজ্য গোয়েন্দা কি করছিল? এত বড় সংখ্যক বাংলাদেশি কিভাবে এসে এখানে বসবাস করতে শুরু করলো? এর দায় কে নেবে? বা এর দায় কার? তো এত কোটি মানুষকে যখন চিহ্নিত করা হবে, তা এই মানুষগুলোকে নিয়ে কি করা হবে? এদেরকে যদি ডিটেনশন ক্যাম্পেও রাখা হয়, ডিটেনশন ক্যাম্পের যে খরচ, সেই খরচ বা কোথা থেকে বহন হবে? তো এই সবই প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি। তো এখন এর দায়ভার কার জানি না কি হবে, তো আগামী দিনে দেখা যাক কি হয় পরিস্থিতি।